আজকে তিস্তা নদীর ন্যায্য হিস্সা পাওয়ার জন্য বারবার দাবি উঠছে, কিন্তু আজ পর্যন্ত ভারত সরকার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে সে আমাদের ন্যায্য হিস্সা দেয় নাই। আমিও Bangladesh সরকারকে বলতে চাই, ভারতের কাছে আর পানি চাওয়ার দরকার নেই। বর্তমান যুগে আর পানির কোনো দরকার নেই। এটা এক সময় ছিল যখন ভাটা জোয়ারের ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল, ভাটা জোয়ারের পানির ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল, তখন পানির এত প্রয়োজন ছিল। আজকে নলকূপের ভিত্তিতেই এদেশের কৃষি নির্ভরশীল, কাজে এখন ভারতের পানির দরকার নেই। বরং আমি সরকারকে বলবো, যেখান থেকে প্রবাহমান নদী আছে সেখানে বান দিয়ে দেন, যেন Bangladesh এর বুকের উপর থেকে এক ফোঁটা পানি ভারত থেকে বাহির না আসে। তাহলে দেখবেন কত ধানে কত চাউল ভারত খুঁজতে পারবে। ও আমাকে পায়ে ধরবে, আমার কাছে মাথা লাগানো করতে হবে। আপনারা জানেন, যদি আজকে আমরা Bangladesh এর প্রত্যেকটা জায়গায় বাঁধ দিয়ে দেই, তাহলে ওরা সব পানিতে হাবুডুবু খাবে, হাবুডুবু। কেন আপনি তোয়াজ করতে যান? ভারতের পানির প্রয়োজন নেই।